সৃষ্টি করে ওই পাহাড় বলে সৃষ্টি করেছো প্রভু তুমি তার ওই নদী বলে ওই সাগর বলে করেছো করেছ প্রভু তুমি তারে খালি কি তুমি মালিক তুমি খালি কি তুমি মালিক তুমি তুমি আল্লাহ মহান আল্লাহ মহান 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 তুমি আল্লাহ মহান ওই আকাশ bale ওই পাহাড় বলে সৃষ্টি করে চপ্রভু তুমি তারে ওই নদী বলে ওই সাগর বলে সৃষ্টি করে میں تارے خال <سؤال> کی تو میں مالک تو میں مالک تو میں باغان تمہیں اللہ بہان اللہ باغان تمہیں اللہ بہان اللہ باغان تمہیں اللہ بہان اللہ باغان تمہیں اللہ بہار এর মাধ্যমে অনুকৃষে একটু মনে সহকারে শ্রবণ সৃজন তোমার প্রভু তোমার মতে মন্দন করেছ তো মানো বে শিয়ে প্রভু তো বড়ো তুমি রাখে। তুমি আল্লাহ বহর আল্লাহ মহান তুমি আল্লাহ বহর আল্লাহ মহান তুমি আল্লাহ বহর আল্লাহ মহান তুমি আল্লাহ বহর ওই আকাশ বলে ওই পাহাড় বলে সৃষ্টি করেছো প্রভু তুমি তারে ওই নদী বলে ওই সাগর বলে সৃষ্টি করেছো প্রভু তুমি তারে খালি কি তুমি মালিক اے خالق <سؤال> تو میں مالک <سؤال> تو میں تو میں زوبہار اللہ <سؤال> مہر تمہیں اللہ مہر اللہ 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 مہر کا تو میں تمہار ترے پڑے پر رو گھوم دیئے اگلی راکھو گوا کے تمے نئی پڑے نکی پرو تو رگم دے اگلے رکھوا کے تمہیں ستیں جب تمہیں ستیں جبر تمہیں اللہ <سؤال> بہان اللہ بوغان تمہیں اللہ بوہان اللہ بوگان تمہیں اللہ بوہان اللہ بوغان تمہیں اللہ بوہان اللہ بوگان تمہیں اللہ بہان اللہ بوگان تمہیں اللہ بہان اللہ بوگان تمہیں اللہ بہان اللہ بوغان تمہیں اللہ بوغان اوئی آکش بے اوئی پاگڑ بے করেছ প্রভু তুমি তারে ওই নদী বলে ওই সাগর বলে সৃষ্টি করেছ প্রভু তুমি তারে خالকি তুমি মালিক তুমি خالকি তুমি মালিক তুমি তুমি সুবহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান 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 আল্লাহ মহান তুমি আল্লাহ বহা শুনলে নতুন একটি গাজল তো আর নতুন গাজেল পরিবেশন করে শোনা